আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের চার নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। মেডিকেল সেন্টার ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি রাজকীয় স্থাপনার মতো দেখতে পুরনো বিল্ডিং। শাহনাজ জোহরা চৌধুরী নামে নামকরণ করা হয়। পূর্ণ নাম বেগম শাহনাজ জোহরা চৌধুরী, রশিদ পরিবারের পরিচিত মা সাহেবা নামে। প্রতিষ্ঠা হয় পঁয়ত্রিশ বছর আগে। বিলকিসারা রশিদের শাশুড়ির স্মৃতিতে এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেন। সেবা করতেন বিনা স্বার্থে। তার সম্মানে এই হাসপাতাল তৈরি করা হয়, যেখানে চিকিৎসা সেবার পাশাপাশি একটা মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রাখার চেষ্টা করা হয়। হাসপাতালের ভেতরের কাঠামোটি যেমন ঐতিহাসিক, তেমনি আধুনিক চিকিৎসা প্রযুক্তির ছোঁয়াও রয়েছে। সাইফান ও রাহিল একটা কালো প্রাডো গাড়ি করে এসে হাসপাতালের সামনে মূল ফটকে থামলো। দুজন রাশভারী কালো ইউনিফর্ম পরা গার্ড গেট খুলে দাঁড়ালো। গাড়ি থেকে নেমে এলো সাইফান, পাশে নামলো ছোট্ট রাহিল, হাত ধরে রাখা, মুখে অস্থিরতা। সাইফান একটু হেসে বলল, ভয় পাস না পাখি, আজকে তোর ইনভেস্টমেন্টের একটু কাটতাছি। দুই গার্ডকে ইশারা করে বলল, তোমরা বাইরেই থাকো, আমি রাহিলকে নিয়ে কেবিনে যাই। সিঁড়ি বেয়ে উপরে উঠে তারা গেল হাসপাতালের এক নির্দিষ্ট কেবিনে। Doctor Rahul Ahmed, paediatric surgery unit. কেবিনের দরজা কোনো শব্দ না করে সাইফান ঠেলে ঢুকে পড়ল। রাহিলের ছোট্ট হাতটা নিজের হাতে রাখলেও চোখ ঘুরে গেল সামনের চেয়ারে বসা ডাক্তারের দিকে। সাদা ল্যাবকোটে বসে আছেন একজন অল্প বয়সী নারী। মাথা স্টাইল করে বাঁধা হালকা ঢেউ খেলানো চুল, মুখে ক্লিনিক্যাল নিঃসঙ্গতা, চোখে চাপা আত্মবিশ্বাস, পেজে লেখা ডক্টর নূরজাহান এস রহমান। সাইফান কিছুক্ষণের জন্য থমকে গেল, ভাবলো ভুল কেবিনে এসেছে মনে হয়। তারপর টেবিলের উপরে থাকা ডক্টর রাহুলের নেমপ্লেট দেখে বুঝলো, না, ঠিক কেবিনে এসেছে। কিন্তু এটাকে? তার চোখ ধীরে ধীরে স্ক্যান করতে লাগলো মেয়েটিকে। তারপর হঠাৎ মাথায় এলো এক চমৎকার বুদ্ধি। ওর চোখে একটু দুষ্ট উচ্ছ্বাস। সে একটা হালকা শয়তানি হাসি দিয়ে বলল, এই যে ডক্টর সাহেবা, এই বাচ্চার সম্পদ কাটানোর জন্য এসেছি। নূরজাহান ভ্রুকুচকে তাকালেন, তারপর বললেন, I beg your pardon, what did you just say? মাফ করবেন, আপনি কি বললেন একটু আগে? সাইফান বলল, মানে এই যে ওর পাখিটা, মানে সুন্নতে করাতে এসেছি, ওই যাকে খাতনা বলে আর কি। পারবেন তো নাকি গোড়া শুধু উপড়ে দিবেন, দেখে শুনে কিন্তু, বলে মুখ চেপে নিজের হাসি সংযত করলো। মেয়েটি বলল, excuse me, and how did you just barge into my cabin? Do you even an appointment? Do you even know manners? ক্ষমা করবেন, আপনি হঠাৎ করে কেবিনে ঢুকে পড়লেন কিভাবে? আপনার কি কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে? আপনি কি ভদ্রতা জানেন না? সাইফান বলল, ওহ, এসব বাদ দিন ডক্টর, আপনি এত সুন্দরী যে আপনার হাতেই যদি কাটানো যায় তাহলে তো দুধে আলতা, আর আপনাকে অনেক পছন্দ হয়েছে আমার। নূরজাহান এবার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, তারপর বললেন, what are you being serious right now? Saifan বলল, very serious miss doctor Nurjahan, আপনি তো একেবারে আপনার নামের মতো নূরের মতো ঝলমল করছেন। ডক্টর বলল, আবার কি? আপনাদের মানুষের সমস্যা কি? ঠিকমতো আচরণ করুন। সাইফান একটুও থামলো না, বরং হেসে বলল, আর বলবেন না ডক্টর, আপনার চেহারার চেয়ে সুন্দর যদি কিছু থাকে সেটা আপনার রাগ। নূরজাহান এবার মুখ কালো করে বললেন, I am older than you, show some respect, আমি আপনার চেয়ে বড়, একটু শ্রদ্ধা দেখান। সাইফান বলল, আরে তাহলে তো জ্যাকপট, আমি তো সিনিয়রদের অনেক পছন্দ করি, তাও আবার যদি এত সুন্দরী হয় লাভেই লাভ, বলেই চুলগুলোতে হাত বুলালো। নূরজাহান বিরক্ত চোখে বলল, এই হাসপাতালটিতে কে কাজ করবে আর কে করবে না সেটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? সাইফান বলল, যাক, ছোটবেলায় ভাগ্যিস ইংলিশ মিডিয়ামে পড়েছি, না হলে আপনার মতো ইংরেজদের কথা বুঝতেই পারতাম না। এজন্য আম্মুকে একটা চুম্মা পাওনা থাকলো। ডক্টর রাহুল আসে, ঠিক তখন ওই কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকলো ডাক্তার রাহুল আহমেদ। লম্বা গড়ন, গম্ভীর মুখে স্নিগ্ধ হাসি, হাতে ফাইল। সাইফানকে দেখে জোরে জোরে হেসে বলল, সাইফান হঠাৎ এখানে কিসের সুবাদে? সাইফান বলল, ভাইয়া আজকে তোর হাসপাতালে ঢুকে দেখি এখন মেয়েরা খাতনা করাই। ডাক্তার রাহুল বলল, হ্যাঁ। রাহুল কপাল কুঁচকে তাকালো। সাইফান চোখ টিপে ইশারা করলো নূরজাহানের দিকে। রাহুল হেসে বলল, ও তুমি ডক্টর নূরজাহানের কথা বলছো? উনি আমাদের নতুন পেডিয়াট্রিক ট্রেনি সার্জন, মাত্র জয়েন করেছে। সাইফান মুখে শয়তানি হাসি। রাহুল নূরজাহানের দিকে ইশারা করে বলল, ও আচ্ছা, আসলে তুমি কে এটা উনি জানেন না। রাহুল আবার বলল, এক্স্যাক্টলি ডক্টর নূরজাহান, এই হসপিটাল সাইফানের দাদু তৈরি করেছেন। আজ রাতে তার নাতে এখানে খাতনা করাতে এসেছে, তোমার সাথে হয়তো একটু মজা করেছে। নূরজাহান এবার একটু লজ্জা পেয়ে মুখে চাপা হাসি এনে বলল, I I am sorry, I didn't know. Saifan এবার নরম গলায় বলল, সরি অ্যাকসেপ্টেড ডক্টর নূরজাহান, আপনি তো আসলে এক ঝলক নূর, আর আপনি সুন্দর হলেও রাগলে আরো সুন্দর। নূরজাহান এবার দাঁত চেপে একটু হাসার চেষ্টা করলো। রাহুল তখন পাশে সাইফানের কানে ফিসফিসিয়ে বলল, এই মেয়েটা তোর হবু ভাবি হতে পারে, আমার মা ওর মায়ের খুব ভালো বান্ধবী, আমি ওকে পছন্দ করি। সাইফান মুখ টিপে হেসে বলল, সে কি ভাবি তো জ্যাকপট, তাহলে তো এই সিনিয়র ভাবির সাথে একটু বেশি মজা নিতে হতো। রাহুল বলল, সাইফান তুই কিন্তু দিন দিন প্রচন্ড রকমের দুষ্ট হয়ে যাচ্ছিস। তারপর দুজনেই হেসে উঠল। রাহুল আফিয়া বেগমের বান্ধবীর ছেলে, ডাক্তারি পাশ করার পর ওদের হসপিটালে জয়েন করে, বর্তমানে অনেক দায়িত্ব পালন করছে হসপিটালের। আর এদিকে রাহিল রাহিল চুপচাপ একপাশে বসেছিল। তখন বলল, ভাইয়া আমার পাখিটা কাটা হবে এখন। সাইফান ও রাহুল একসাথে হেসে ফেলল। নূরজাহান লজ্জা পেয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। রাহুল বলল, don't worry baby, আমি একটু ব্যথা লাগতে দিব না, ওকে? আর এদিকে নাফিসা রুহি ও রিশার সাথে গিয়ে তখন ফ্রেশ হওয়ার পর ওকে খেতে দিয়েছিল। ওর সাথে এমনভাবে কথা বলেছিল যেন কতদিনের পরিচয় ওদের সাথে। আর ওর সব থেকে পছন্দ হয়েছে মামুনিকে। কেন জানি মামুনির কাছে গেলে মার অভাবটা পূরণ হয়ে গেছে মনে হয়। রুমে এসে ওকে নিজের হাতে খাইয়ে দিয়েছে। ও প্রথমে ইতস্তত বোধ করছিল, কিন্তু আফিয়া বেগম এক ধমক দিয়ে ওকে খাইয়ে দিয়েছে। ওর চোখ দিয়ে পানি চলে এসেছিল। ওকে শেষবার কে মুখে তুলে এভাবে খাইয়ে দিয়েছিল ওর মনে নেই। ওর বয়সই বা কত? এই বয়সে তো অন্য ছেলে মেয়েরা বাবা মার কাছে আবদার করে স্কুলে যায়, কিন্তু পরিস্থিতির তাড়নায় ওর মতো মেয়েরা অল্প বয়সেই ম্যাচিউরড হয়ে যায়। পরিস্থিতি আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয়, তুই সবার মতো না, সবাই একইভাবে বড় হয় না, সবকিছু পায় না সবাই। আফিয়া বেগম ওকে খাইয়ে দেওয়ার সময় ওর মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন স্বপ্ন না হয়। এই পরিবারের মানুষগুলোকে যত দেখছে তত অবাক হচ্ছে। প্রত্যেকটা ব্যক্তির ব্যবহার অমায়িক, সত্যিই কি এমন হতে পারে? সবকিছু কল্পনা মনে হচ্ছে ওর কাছে। রিশা ওকে এই রুমে দিয়ে চলে যায়। ওর টিচার আসছে বলে আর বলে যায় এটা নাকি আজ থেকে ওর রুম। ধীরে ধীরে ঘরের ভেতর পা রাখলো। দরজাটা খোলার সাথে সাথেই তার চোখ দুটো থমকে গেল। সে যেন এক অপার বিস্ময়ের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা কি আসলেই তার জন্য বরাদ্দ করা কোনো রুম? এই প্রথমবার সে বুঝতে পারছে প্রসাদ শব্দটার বাস্তব রূপ কেমন হতে পারে। ঘরটা ছিল একেবারেই রাজকীয়, বিশাল, ছিমছাম, চোখ ধাঁধানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
দেওয়ালে হালকা অফ হোয়াইট রং, তাই ধবধবে সাদা পর্দা, যেগুলো নরম বাতাসে দুলছিল আলতোভাবে, যেন পর্দার ফাঁকে সূর্যের কিরণ ঢুকে পড়েছে এক নরম সোনালি আলো হয়ে। ছাদের এক পাশে ঝুলছিল একটা মোটা হালকা গোল্ডেন টোনের চ্যান্ডেলিয়ার। ঘরের আলো নিঃশব্দে ছড়িয়ে পড়ছিল যেন স্বপ্নের মতো। ঘরের মাঝ বরাবর রাখা একটি বিশাল খাট, বক্স বেড টাইপ, কাঠের কারুকাজ করা পেন্টেড হেডবোর্ড, মেরুন ও গোল্ডেন কন্ট্রাস্টে সাজানো বিছানায় পাতানো এক্সক্লুজিটি স্বাধীনের চাদর আর আলতো তুলতুলে কুশন। খাটের একপাশে ছোট্ট সাইড টেবিল, যেখানে রাখা একটি আধুনিক ডিজাইনের টেবিল ল্যাম্প, একজোড়া কাচের জলের বোতল আর একটি ছোট ফুলদানি, যাতে সাদা লিলি আর গোলাপ রাখা। ঘরের ডান পাশে একটা রাজকীয় মাপের ড্রেসিং টেবিল। ও এত বড় ড্রেসিং টেবিল কোনোদিন দেখেনি। আয়না দেখে ওর মনে পড়লো নিজের চেহারা অনেকদিন দেখেনি। সবাই বলে ও নাকি অনেক সুন্দর, সত্যিই কি তাই? ঘরের এক কোনায় রাখা একটা সোফা সেট, কালো আর সোনালি বর্ডার দেওয়া। তার সামনে একটি মাঝারি সাইজের সেন্টার টেবিল, যেখানে বইয়ের গদাগদি নয় বরং পরিপাটি করে সাজানো কিছু ম্যাগাজিন। পাশে একটা ছোট বুকশেলফ, যেখানে সাজানো ইসলামিক ইতিহাস, সাহিত্য, উপন্যাস, এমনকি শিশু সাহিত্যও। আর একটা জিনিস যা নাফিসার সবচেয়ে বেশি মন কাড়ল, ঘরের একদিক দিয়ে সংলগ্ন একটি চমৎকার ব্যালকনি। কাচের স্লাইডিং দরজা ঠেলে বাইরে গেলে ছোট্ট কিন্তু ছিমছাম গার্ডেনের মতো ব্যালকনি। কাচের স্লাইডিং দরজা ঠেলে বাইরে গেলেই ছোট্ট কিন্তু ছিমছাম গার্ডেনের মতো ব্যালকনি, যেখানে কিছু গাছপালা টবে রাখা এবং বাম পাশে একটা কাঠের চেয়ার টেবিলের সেট। দূরে তাকালেই দেখা যায় শহরের ব্যস্ততা আর ট্রাফিকের নীরব ছায়া। নাফিসা স্তব্ধ হয়ে এসব দেখছিল, যেন বিশ্বাস করতে পারছিল না যে এই ঘরটা তার জন্য। এত বড় ঘর, এত সম্মান, এত ভালোবাসা, যেখানে এতদিন সে ছিল কেবল সিঁড়ির নিচে এক অন্ধকার স্টোর রুমে। সে ধীরে ধীরে বিছানায় গিয়ে বসলো, একটা কুশন জড়িয়ে ধরল বুকের মধ্যে। মাথায় হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়ল পুরনো সব স্মৃতি। ছোটবেলার কিছু আবছা চিত্র যেন মনের মধ্যে স্পষ্ট হয়ে উঠতে লাগলো। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, খুব সাধারণ সাদাসিধে শান্ত জীবন ছিল তাদের। বাবা মা আর ছোট্ট নাফিসা তিনজনের সেই ছোট্ট সংসার ছিল ভালোবাসায় পরিপূর্ণ। বাবা তাকে কোলে নিয়ে ঘুরতেন, মা ওর চুল বেঁধে দিতেন, ঘুম পাড়াতেন মোলায়েম গলায় গান গেয়ে। সেসব স্মৃতি এখন আবছা, কিন্তু ভালোবাসার উষ্ণতা যেন এখনো হৃদয়ের কোণে রয়ে গেছে। একদিন হঠাৎ ঝড় নেমে এলো সেই শান্ত সংসারে। একদিন ওর বাবা মা ওকে দাদির কাছে রেখে বাইরে গেলেন বাজার করতে, আর কখনো ফিরে এলেন না। না, ফিরে এসেছিল, তবে জীবিত নয়। সড়ক দুর্ঘটনায় একসাথে মারা যান দুজনেই। চার বছরের ছোট্ট নাফিসা তখন কিছুই বুঝতে পারেনি, শুধু কাঁদতো আর জিজ্ঞেস করতো, আম্মু কই, আব্বু কই? কোনো উত্তর ছিল না কারো কাছে। এরপর এক বছর দাদির কাছে থেকে সেখানেও খুব বেশি ভালোবাসা পায়নি। তারপর একদিন সেই দাদিও চলে গেলেন। মামা এসে ওকে নিয়ে গেল তাদের বাড়ি। মামা ভীষণ স্নেহ করতেন, কিন্তু মামি আর মামাতো ভাই বোনদের কাছে ছিল যেন বোঝা। ছোট ছোট ব্যাপারে ধমক, ঝাড়ি, অপমান, কখনো কখনো নির্যাতন, তবুও একরকম মানিয়ে নিয়েছিল নাফিসা। কিন্তু আরও ওর সৌন্দর্য চেহারার কারণে অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হয় ছোটবেলায়। তখন না বুঝলেও একটু বড় হওয়ার পর থেকে বুঝতে পারে। এখনও সে মাঝে মাঝে স্বপ্নে এগুলো দেখে আর ঘুম ভেঙে যায়। তারপর একদিন হঠাৎ ওই বিয়ের প্রস্তাব আসে। নাফিসা তখন বলে, আমি পড়তে চাই মামা, আমাকে প্লিজ বাঁচাও। কিন্তু মামা ছিলেন ঢাকায়, চাকরির চাপে সব বুঝে উঠতে পারেননি। সেই সুযোগে মামি তাকে জোর করে বিয়েতে বসাতে চেয়েছিলেন। বিয়ের আগের রাতে ওকে বেধড়ক মারধর করা হয়। ওর শরীর কেঁপে উঠেছিল আতঙ্কে, কিন্তু শেষ আশাটা ছিল ওর মনে, যার সঙ্গে বিয়ে হবে হয়তো সে অন্তত ভালো মানুষ হবে। কিন্তু না, বিয়ের আসরে পাশে বসা লোকটি যখন প্রথম স্পর্শ করে বাজেভাবে, নাফিসার সমস্ত শরীর ঝাঁকুনি খেয়েছিল। তার মনে হচ্ছিল এখান থেকে উঠে পালিয়ে যায়। গা গুলিয়ে উঠছিল, বমি আসছিল, চোখে পানি চলে আসছিল, তখন শুধু আল্লাহকে ডেকেছিল, তারপর বলেছিল, বাঁচাও আমায় আল্লাহ, প্লিজ বাঁচাও। আল্লাহ বোধহয় ওর ডাকে সাড়া দিয়েছিল, কারণ ঠিক তখনই নেমে এসেছিল একজন একজন ফেরেশতার মতো পুরুষ, যে ওর হাত ধরে সেই জায়গা থেকে সরিয়ে নিয়েছিল চিরতরে। এই পর্যন্ত ভাবতেই নাফিসার গাল বেয়ে দ্রুত অশ্রু গড়িয়ে পড়ল। সে দ্রুত হাত দিয়ে চোখ মুছে ফেলল, যেন কেউ না দেখে ফেলে। ঠিক তখনই টক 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 করে দরজায় হালকা নখ হলো। নাফিসা চমকে উঠল। চোখের পানি গোপন করার তাড়ায় দুই হাতে মুখটা ঢেকে রাখলো কয়েক সেকেন্ড। তারপর ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে দরজার দিকে পা বাড়ালো। তারপর বলল, কে? তার কণ্ঠে এক অজানা কাঁপুনি। ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্ত। আশা করছি ভালো লেগেছে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।